একশো জন সচিব উপসচিব এসপিডিসি ডিসি এখনো কেন ডক্টর ইনসে খাড়ের উপরে বসে ষড়যন্ত্র কেন সচিবালয় আগু এসব ষড়যন্ত্র উদ্ঘাটন করতে এত দেরি কেন আব্দুল সালাম ঢাকা মহানগরের যখন আহ্বায়ক ছিলেন তার গাড়ি কোনখান দিয়ে যায় হিসাব রাখতে পারেন বিবি রাখতে পারেন এনএসএ রাখতে পারেন ডিজি ডিএফআই রাখতে পারেন এত ডিজি দিয়ে পান এত এনএসআই এখন কেন এই ইউনোসরকার আমলের ষড়যন্ত্রকারীরা বসে আছে খুদি বের করতে পারেন না পারেন করেন আরো বিশ্বাস যদি বিশ্বাস না আনতে পারেন তাহলে ইতিহাসে আস্থা করে আবারও ময়ন ফক্রদিন নাম লেখা হবে আমরা চাই না ময়ন ফক্রদিন মতো আবার বিলম্বিত করে দেশে আবার আরেকটি ফর্মুলা আরেকটি নতুন দল সৃষ্টি করে বাংলাদেশে ক্যাশ কমপি সৃষ্টি করলেন আমরা সমর্থন দিয়েছি আমরা সমর্থন অব্যাহত রাখবো তবে সে অব্যাহত কতদিন থাকবে আমরা জানি তাই কথাবার্তা যারা বলেন মুখটা বন্ধ করে বলেন অনুগ্রহ করে দেশে ষড়যন্ত্রকারীদেরকে সহযোগিতা করছেন এইসব কথা বলে বিলম্বিত করছেন এইসব কথা বলে দয়া করে সব কথা বন্ধ করেন দয়া করে বন্ধ করেন অনেক কথা আছে মিত্র ছিলেন শত্রু হয়ে না দয়া করে শত্রুর কথা বলা বন্ধ করেন আপনাদের ইতিহাস আমাদের জানা আছে অনুগ্রহ করে এই মুহূর্তে যখন আমার নেতা তারেক রহমান বলেছে ষোলো বছর ধৈর্য ধরেছে আর কয়েকটি দিন ধৈর্য ধরে তাই আমরাও ধৈর্য ধরে অপেক্ষা করে আছি কারণ এই সরকারের প্রতি আমাদের বিশ্বাস আছে এই সরকারকে আমরা সমর্থন করেছি বিশ্বাস রেখেছি এই জন্য একানব্বর মতো একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেসব দলগুলো আমরা ষোলো বছর সকল অত্যাচার সহ্য করে আন্দোলন করেছি সে আন্দোলনের সূত্রপাত করেছে সেই দলগুলো একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আছে ঠিক এই মুহূর্তে এইসব সকলের ষড়যন্ত্র সৃষ্টি করে মহিম ফক্রদ্দিনের মতো আমার সরকারকে নির্বাচনের জন্য করবে আমাদের স্পষ্ট বক্তব্য আমরা নির্বাচন চাই সে নির্বাচনে জনগণ তার প্রতিনিধি নির্বাচিত করবে সেই প্রতিনিধিরা সংসদে মূল সংস্কারের কাজ করবে আপনাদের দায়িত্ব আপনারা পালন করে কোথায় দায়িত্ব পালন করবে এখনো মুক্তির বিষয় সঠিক এখনো ওয়াত করতে দেয় যেই সচিব ভুয়া মুক্তি যุทธ দিয়ে আওয়ামী লীগের পরিচালিত করবে কি করেছেন এর তো আমাদের কাছে জবাব দিতে হবে সিন্ডিকেটের কজন কাহিনীর আওতা এনেছেন সিনি সিন্ডিকেট পেঁয়াজ সিন্ডিকেট চাল সান্ডিকেট দ্রব্য মূল্য যারা নিয়ন্ত্রণ করেছে আওয়ামী লীগের আমলে কজন কে এনেছেন একজন কোথায় এখনো আইনের আওতা আসতে পারে সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম